নাই মাছ পাইলে কি করব?
হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছ। কাতলা মাছ আর আলু দিয়ে ঝোল বান রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন কাতলা মাছের পিসগুলো এরকম সাইজে করেছি, আগে থেকে কেটে নুন হলুদ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি ভেজে রেখেছি আগে থেকে, যেহেতু আপনাদেরকে ভাজা মাছ দেখানো হয়নি, মাছ যে ভাজা হয়েছিল কিন্তু গোটা মাছ দেখানো হয়েছে কাতলা মাছটা। আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, আলুগুলোকে এইভাবে এই সাইজে কেটেছি, কেটে নিয়ে সেদ্ধ করে রেখেছি। দেখতেই পাচ্ছেন আলু আর মাছ দিয়ে আপনাদেরকে ঝোল রান্না করছি এখন। কাতলা মাছের ঝোল আর পাতুরি ছাড়া কোনো কিছু ভালো লাগে না। কালিয়া আপনাদেরকে আগে থেকে কালিয়াও রান্না করে দেখিয়েছি, কিন্তু ঝোল রান্না হয়নি কাতলা মাছের, আপনাদেরকে ঝোল রান্না করে দেখাচ্ছি। দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই থাকুন আমি কেমনভাবে রান্না করছি আপনাকে। কিছু আমরা পাতা না পাতা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি এখন।
সে গেছে হোটেলের এ গেছে, হোটেলের ম্যানেজারকে গেছে দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল যেহেতু গরম হয়ে গেছে তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটোই একসঙ্গেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গলে যাওয়ার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এরপর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। এরপর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়েছি লঙ্কা গুঁড়ো, এরপর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে যেহেতু মশলাটা বসে আছে তার জন্য আমি অল্প করে জল দিচ্ছি। বন্ধুরা, মশলাটাকে আমি এইভাবে দু থেকে তিন মিনিট কষে নিচ্ছি ভালো করে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছিটে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। এরপর আমি ভাপিয়ে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখন। আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর যেহেতু আমি ভাপিয়ে রেখেছি আলুগুলোকে, জল কম দেবো কারণ আলু আগে থেকে ভাপিয়ে রেখেছি, দু ফোটার মাপেই আমি জল দিচ্ছি এখন। ঝোলের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলগুলো যেহেতু ফুটছে, আমি সব মাছগুলোকে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। ঝোলটাকে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা যেহেতু ঝোলটা ফুটে ফোটানো হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সবশেষে এলাচ গুঁড়ো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আজকে কাতলা মাছ আলু দিয়ে ঝোল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি যেমনভাবে ঝোল রান্না করেছি আপনারা তো দেখলেন, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আমি কেমনভাবে ঝোল রান্না করেছি, কেমন হয়েছে কমেন্ট করে তা জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। katla macher jhol দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এক তরকারি, ডিনারে অথবা লাঞ্চে।